ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল চোদ্দই অক্টোবর মঙ্গলবার দিন চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল চোদ্দই অক্টোবর মঙ্গলবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। হ্যাঁ, কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই, আমি এই ভিডিওতে যে চার রাশির নাম বলবো সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, কাদের না জানেন? তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ নেই এবং যাদের যারা জানে না তাদের এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি। হ্যাঁ, কারণ আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশিগুলির তো প্রাপ্তিযোগ রয়েছে, কিন্তু প্রত্যেকের হবে না, কারণ প্রত্যেকের জন্মছকে রাহু গ্রহের অবস্থান একই রকম নেই, প্রত্যেকের ভাগ্যভাব স্ট্রং নেই। যে কারণে আমি আপনাদেরকে বলবো আগে নিজস্ব ব্যক্তিগত জন্মছকটি বিচার বিশ্লেষণ করে তারপর টিকিট কাটুন, তার আগে নয়। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। আগামীকাল চোদ্দই অক্টোবর চারটি রাশির নাম আমি একে একে আপনাদেরকে জানাবো, যে রাশিগুলির আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। হ্যাঁ, কোন সেই চারটি রাশি তা জানার আগে আসুন জেনে নেওয়া যাক আগামীকাল চোদ্দই অক্টোবর সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা তেত্রিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা বারো মিনিটে। আগামীকাল তিথি থাকছে অষ্টমী এবং তারপর নবমী। কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে শিবযোগ, সিদ্ধিযোগ এবং সাধ্যযোগ। নক্ষত্র থাকছে পুনর্বসু নক্ষত্র এবং পুষ্যা নক্ষত্র।
আগামীকাল করণ থাকছেন তৈতিলকরণ এবং কৌলভকরণ। আর রাহুকাল শুরু হচ্ছে দুপুরবেলা দুপুর দুটো সতেরো মিনিট থেকে, থাকবে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দুপুর দুটো সতেরো মিনিট থেকে তিনটে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি ধৈর্য ধরে শুনুন। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, বড় বড় প্রাইস দেখছেন বারবার করে মিস হয়ে যাচ্ছে, তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করুন। বর্তমানে রাহু রক্ষা কবচের উপর বিশেষ ডিসকাউন্ট অফার চলছে। যারা নেব কি নেব না ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, এবং এই অফারটি আপনারা কিন্তু এই দীপাবলি পর্যন্ত কিন্তু পাবেন। দীপাবলির পর কিন্তু রাহু রক্ষা কবচের কোনো অফার পাবেন না। কি অফার রয়েছে সেটা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করলেই আপনারা জানতে পারবেন। আসুন আমি এবার আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল চোদ্দোই অক্টোবর প্রথম যে রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। ইয়েস, আগামীকাল যদি আপনি মেষ রাশির জাতক ও জাতিকা হন এবং আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, তাহলে আপনারা হতে পারেন আগামীকালের কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে চার এবং নয়। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা দশ মিনিট থেকে দুপুর একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে পনেরো মিনিট থেকে সন্ধ্যে সাতটা তেরো মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চোদ্দোই অক্টোবর হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। ইয়েস, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। তবে খেয়াল রাখবেন, আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ থাকার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে তারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন এবং রাহু রক্ষা কবচ বুকিং করতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা পনেরো মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যে ছটা পাঁচ মিনিট পর্যন্ত। তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চোদ্দোই অক্টোবর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে আট এবং নয়। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেটি সকাল আটটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পনেরো মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পাঁচ মিনিট থেকে সন্ধে সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চোদ্দোই অক্টোবর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি সিংহ রাশি। হ্যাঁ, আপনি যদি সিংহ রাশির জাতক ও জাতিকা হন এবং আপনার নিজস্ব ন্যাকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করে, তাহলে আপনিও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা বারো মিনিট থেকে সকাল সরি দুপুর বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা পনেরো মিনিট পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।